বৃন্দা তার জুতা রাঙার মাথায় দিয়ে সারা বাড়ি ঘুরালো। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই বৃন্দা এবং সাত্যকি বাড়ির সবাইকে লাকেজ নিয়ে নিচে নামতে বাধ্য করে। তারা সবাইকে উদ্দেশ্য করে বলে, তোমরা এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও নিজেদের লাকেজ নিয়ে এসো এবং এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বৃন্দা তখন কৃষ্ণাকে উদ্দেশ্য করে বলে, অনেকদিন তো তুমি তোমার মেয়েকে নিয়ে এই বাড়িতে থেকেছো, এবার নিজের রাস্তা দেখো, চলে যাও এখান থেকে। এরপর সাত্যকি পাঞ্চালীকে বলে, তুই তোর মেয়ে আর বরকে নিয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যা, তোর বরকে রাস্তায় ভিক্ষা করতে বল। অন্যদিকে একলব্যকে উদ্দেশ্য করে বৃন্দা বলে, তোকে আমরা এ বাড়িতে থাকতে দিতে পারি যদি তুই আমাদের কথা মতো চলিস, আইরিকে বিয়ে করিস। বৃন্দা আবারও নিশ্চিত করে বলে, হ্যাঁ তুমি যদি রাঙাকে ডিভোর্স দিয়ে আইরিকে বিয়ে করো তাহলে তুমি এ বাড়িতে থাকতে পারবে, আর না হলে তোমাকে এ বাড়ি থেকে বের করে দেওয়া হবে। কিন্তু একলব্য দৃঢ়ভাবে জানায়, আমি এ বাড়িতে থাকবো না তোমাদের সাথে, আমি আইনের ব্যবস্থা নিব। অন্যদিকে রাঙা বাড়িতে ফিরে আসে এবং মাকে ডাকতে থাকে। সে ভেতরে ঢুকেই দরজার সামনে অনেক লাকেজ দেখতে পায়। অবাক হয়ে মাকে জিজ্ঞেস করে, এসব এখানে কেন? বৃন্দা উত্তর দেয়, এই বাড়ি এখন আমাদের, এখানে আমি আর সার্থক থাকবো, বাকিরা সবাই এ বাড়ি থেকে বের হয়ে যাবে। রাঙা প্রতিবাদ করে বলে, এসব কি বলছিস তোরা, এই বাড়ি তোদের কি করে হতে পারে? বৃন্দা তখন আবারও বলে, আমি এত কথা বলবো না, তুই তোর জিনিসপত্র নিয়ে আয়, এই বাড়ি থেকে বের হয়ে যা। রাঙা তখন হতাশ হয়ে বলে, মানে তোরা দুজনে একসাথে ঠিক করেছিস এইসব করতে, তোরা কি করে এমন করতে পারলি? রাঙার কথা শুনে বৃন্দা এবং সার্থক তাকে ধমক দেয় এবং বাড়ি থেকে চলে যেতে বলে। ঠিক তখনই প্রণীতা বলে ওঠে, যাব, কিন্তু যাওয়ার আগে এই বাড়ির উঠানে একটা শ্রাদ্ধ করে যাব। বৃন্দা বিস্মিত হয়ে জিজ্ঞেস করে, কার শ্রাদ্ধ করবে, আমার শ্রাদ্ধ? প্রণীতা দৃঢ়ভাবে উত্তর দেয়, না, তুমি এমন কোনো ভালো কাজ করোনি যে তোমার শ্রাদ্ধ আমি করব, আমি আমার মেজ ছেলের শ্রাদ্ধ করব এই বাড়িতে। এ কথা শুনে ময়না আটকে ওঠে। সাত্যকি রেগে মায়ের সামনে গিয়ে বলে, তুমি এসব কি করে বলছো মা, আমি জীবিত থাকতে তুমি আমার শ্রাদ্ধ করবে? এ কথার পর প্রণীতা সাত্যকিকে জোরে একটা চড় মারে এবং বলে, তোর মতো ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো। অন্যদিকে রাঙা মনে মনে বলে, আমি তোদের ছাড়বো না, বড় বৌদি, শাস্তি তোদের পেতেই হবে। এরপর রাঙা অভিনয় করে বৃন্দা এবং সাত্যকির পায়ে পড়ে যায় এবং কেঁদে বলে, এরকম করিস না, আমাদের এ বাড়ি থেকে বের করে দিস না। বড়বাবু বড়মার বয়স হয়েছে, তারা এখন কোথায় যাবে বল? তোরা যা বলবি তাই হবে, আমি তোদের পায়ের তলায় থাকবো, এই বাড়িতে কাজের লোক হয়ে থাকবো, তবু আমাদের বের করে দিস না। রাঙার এই কাণ্ড দেখে একলব্য এবং বাকিরা বারবার নিষেধ করে, কিন্তু রাঙা বলে, তোরা চুপ কর, আমাকে বাধা দিস না। রাঙার এই অবস্থা দেখে বৃন্দা হেসে বলে, ঠিক আছে, তুই আমার জুতোগুলো মাথায় নিয়ে এই বাড়িতে ঘুর। রাঙা জুতো মাথায় নিতে যাচ্ছিল, তখনই তার শাশুড়ি আর একলব্য এসে বাধা দেয়, কিন্তু রাঙা কোনো কথা না শুনে জুতোগুলো মাথায় তুলে নেয়। এরপর বৃন্দা রাঙার তীর ধনুক ছুঁড়ে ফেলে দেয় এবং আগুন লাগিয়ে জ্বালিয়ে দেয়। রাঙা মনে মনে প্রতিজ্ঞা করে, যে আগুন তোরা জ্বালিয়েছিস সেই আগুন দিয়ে আমি তোদের শেষ করে দিব। এরপর বৃন্দার কথা মতো রাঙা বাড়ির চারদিকে ঘুরতে থাকে। পরবর্তী দৃশ্যে বৃন্দা রাঙাকে বলে, প্রত্যেকে লাকেজ নিয়ে ঘরে রেখে আয়, আমাদের কথা মতো না চললে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এরপর বৃন্দা, সাত্যকি এবং ময়না সেখান থেকে চলে যায়। শেষ দৃশ্যে দেখা যায় একলব্য বলে, তুমি কি করে এসব চুপচাপ সহ্য করবে? পাঞ্চালী তখন বলে, না, জল এখন আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, এখন যদি আমরা ঘুরে না দাঁড়াই তবে সব ভেসে যাবে। রাঙা ঠান্ডা মাথায় বলে, যা করতে হবে ঠান্ডা মাথায় করতে হবে। একলব্য তখন রেগে বলে, তুমি একদম কথা বলবে না, তুমি জুতোগুলো মাথায় নিয়ে আমাদের ছোট করেছো, তুমি বোঝাতে চাইছো যে তুমি স্যাক্রিফাইস করছো। রাঙা বুঝিয়ে বলে, তুই একটু বোঝার চেষ্টা কর অরুণবাবু, মা এই সময় কোথায় যাবে বল?
তোর তো চাকরি নেই, আমাদের জমানো টাকা কতটা আছে সেটাও আমরা জানি না, কিন্তু ওই টাকাগুলো আর কতদিন চলবে, তাই আমাদের যা করার ভেবেচিন্তে করতে হবে। এরপর রাঙা তার মাকে ঘরে যেতে বলে। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।